এখন আমার কাছে বিশ্বাস হইতেছে,
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার শেষ রহমতে সবাই খুব ভালো আছেন। তো আরও একটি আপডেট দেওয়ার জন্য আপনাদের সামনে চলে এসেছি, সেটা হচ্ছে সতর্কতা আপডেট। অনেকেই আমাদের অফিসে আসতে চাচ্ছেন এবং অফিসে আসার জন্য আমাদের ফোন নাম্বার খুঁজে থাকেন। তো আমরা সাধারণত ভিডিওর মধ্যে ফোন নাম্বার দিয়ে থাকি না, আপনাদেরকে ইউটিউব চ্যানেল থেকে ফোন নাম্বার নিতে বলি। আর ঠিক এই সুযোগটাই নিচ্ছে একদল প্রতারক চক্র। তো যারা আমাদের অফিসে আসতে চান অবশ্যই অবশ্যই 10M Mehedi লিখে সার্চ করবেন ইউটিউবে এবং ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং সেই চ্যানেলে আপনারা ফোন নাম্বার পেয়ে যাবেন এবং সেই ফোন নাম্বারগুলোতেই যোগাযোগ করবেন। তো আমি আপনাদের স্ক্রিনে একটা ভিডিও দেখাচ্ছি এবং কথাগুলো শোনাবো, কথাগুলো একটু মনোযোগ সহকারে শুনবেন, কারণ ভিডিও কলে কথা বলে প্রতারণা করছে এমন কয়েকটা ভিডিও এর আগেও আপনারা দেখেছেন যে আমাকে টাকা দিয়েছে এমন একজন মহিলা আমার কাছে গিয়েছিল এবং সে অভিযোগ করছে যে সে আমার সাথে ভিডিও কলে কথা বলে দেন টাকা দিয়েছে। এখন আমার কথা হচ্ছে, আমি তো ভিডিও কলে কথা বলে টাকা নেই নাই, তাহলে ভিডিও কলে কথা বললো কে? মানে প্রতারক চক্ররা আমার ভিডিও ওই ভিডিও কলের সামনে ধরে রাখতো এবং ভিডিও কলে মুখ নাড়িয়ে নাড়িয়ে যখন কথা বলতো তখন কাস্টমার মনে করতো আমিই কথা বলছি। সো সাবধান। এবং আমার এই ভিডিওটা একটু দেখেন, আমি কিছুক্ষণ আগে ওনার সাথে কথা বলছি, তাহলে আপনারা ক্লিয়ার হয়ে যেতে পারবেন। একটু ভিডিওটা দেখেন প্লিজ।
এখন আমার কাছে বিশ্বাস হইতেছে, কিন্তু ঠোঁট মিলে না।
হ্যাঁ,
আপনি যে কথা বলেন ওগুলাতে মিলে না।
আচ্ছা, মানে আর অন্য অন্য যে আইডিতে কল দিয়েছেন, ঠিক না?
আরো তিনটা আইডিতে কথা বলছি এরকমই বলছে, মানে ভিডিও কলে আসেন 1 সেকেন্ড কি 2 সেকেন্ড সামনে থাকে, তারপরে চলে যায়।
আচ্ছা, বুঝতে পারছি। তো যারা আমার ভিডিও দেখেন আমাদেরকে কল করেন, সবাইকে বলবো আমাদের ইউটিউব ছাড়া, আপনি নাম্বারটা কোথা থেকে নিছেন এখন? ইউটিউব থেকে না?
এখন আমি ইউটিউব থেকে সার্চ করে নিজে নিজে চেষ্টা করে বার করলাম।
আচ্ছা, যারা ইউটিউব থেকে নাম্বার নিয়ে ফোন দেবেন, ইউটিউবের যেই নাম্বার দেওয়া আছে সেই নাম্বারটা আমাদের অরিজিনালি ইমো নাম্বার, বাকি আমাদের আর কোনো ইমো নাম্বার নাই। তো আপনারা আপুর মুখ থেকেই শুনলেন হচ্ছে আমাদের অন্য অন্য যে আইডিগুলোতে আপনারা কথা বলেন সবগুলো ফেক আইডি। হ্যাঁ, তো অবশ্যই আপনাদের যাদের কনফিউশন থাকবে সরাসরি আমাকে ভিডিও কলে কথা বলবেন।
হ্যাঁ।
1 মিনিট 2 মিনিট না, যদি 5 মিনিট বলেন 5 মিনিটও কথা বলতে পারবো, ঠিক আছে? আর যারা কল দিবেন, ভিডিও কল দিলে অবশ্যই বলবেন আপনি একটু হেঁটে দেখান তো আপনার অফিসটা দেখবেন। ভিডিওটা দেখলেন, আমি নিজেও অবাক হয়ে গিয়েছি যে এত বড় প্রতারণা কিভাবে মানুষ করতে পারে। সো যারা আমার সাথে ভিডিও কলে কথা বলতে চান অবশ্যই ভিডিও কলে বিস্তারিত কথা বলবেন। যদি আপনার কনফিউশন হয় আপনি আমাকে বলবেন যে মেহেদী ভাই আপনার ব্যাক ক্যামেরাটা দেন, আমি ব্যাক ক্যামেরা দিয়ে দেখিয়ে দিতে পারবো। যদি বলেন একটু হেঁটে দেখান, আমি হেঁটে দেখিয়ে ইয়া করতে পারবো। এবং অবশ্যই অবশ্যই আপনি যদি বলেন আপনার নাম কি, আমি আপনার নামটা আমার মুখ দিয়ে বলবো। আপনার ভেরিফাই করার জন্য যা যা করা লাগে আপনি ভিডিও কল দিয়ে ভেরিফাই করবেন। আর অবশ্যই অবশ্যই অনেকে আমাদেরকে ফোন কলে পান না, তো ফোন কলে না পাওয়ার কারণ হচ্ছে প্রচুর ফোন আসে এবং এর জন্য আমরা কলগুলো সবগুলো রিসিভ করতে পারি না। তো আপনারা সবচেয়ে ভালো হয় আমাদের ইউটিউব থেকে নাম্বার নিয়ে হোয়াটসঅ্যাপে নক করবেন বা ইমোতে আপনারা ভয়েস মেসেজ করে রাখবেন, আমরা রিপ্লাই করবো আমাদের প্রয়োজন মতো। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, আসবো পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।